ঘুম ছাড়া চোখের বিশ্রাম নেয়ার সুযোগ নেই। সারাদিন চোখ পড়ে থাকে স্ক্রিনে। সারাদিন অফিস শেষে বাসায় এসেও সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা মুভি, সিনেমা অথবা ওয়েব সিরিজে ডুবে থাকে আমাদের চোখ। তার উপর অনিদ্রা তো আছেই। মোটামুটি কথা, আমাদের চোখের বিশ্রাম নেয়ার আসলে সুযোগ নেই। এত সব কিছুর প্রভাব অবশ্যই তো আমাদের চোখের উপর পড়বে, এটাই স্বাভাবিক। আস্তে আস্তে ঝাপসা দৃষ্টি, চোখ ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখে কম দেখা ইত্যাদি সমস্যা সৃষ্টি হতে থাকে। কম বয়সেই চোখ নিয়ে বড়সড় সমস্যায় পড়তে না চাইলে আজকের ভিডিওটা আপনার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে চোখকে সুস্থ রাখতে এমন তিনটা সুপার ফুডের কথা আপনাদের সাথে আলোচনা করব। বরাবরের মতোই আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে খাবারটার কথা বলতে হয় সেটা হচ্ছে পালং শাক। পালং শাক একটি সুপার ফুড। চোখ ভালো রাখতে পালং শাক ভীষণ উপকারী। এই শাকে রয়েছে লুথেইন ও জেক্সানাথিন নামক দুই প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের চোখের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে খুবই সাহায্য করে। আর এই শাকে ভিটামিন এ রয়েছে, সুতরাং আপনার চোখের দৃষ্টিতে ভিটামিন এও কিন্তু ভীষণ কার্যকরী। দুই হাজার তেরো সালের একটি গবেষণায় দেখা গেছে যে সপ্তাহে দুইবার যারা পালং শাক খায় তাদের চোখের সমস্যা প্রায় চার থেকে পাঁচ শতাংশ কমে যায় এবং বিভিন্ন রকম চোখের জটিল রোগ থেকে কিন্তু তারা মুক্তি পেতে পারে। সুতরাং পালং শাক হতে পারে আমাদের চোখের জন্য একটা ম্যাজিক ফুড। সেকেন্ডলি যে খাবারটা সেটা হচ্ছে ব্রোকলি। ব্রোকলি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা আমাদের চোখের রেটিনাকে কিন্তু সুরক্ষিত রাখে। এছাড়াও ব্রোকলিতে অক্সিডেটিভ যে হরমোনটা চোখের ক্ষতি করে সেই হরমোনের নিঃসরণ কিন্তু ব্রোকলি কমিয়ে দেয়। সুতরাং আলটিমেটলি ব্রোকলি আমাদের চোখের জন্য খুবই উপকারী। তিন নাম্বার যেটা সেটা হচ্ছে গাজর। গাজর চোখের জন্য খুবই উপকারী, কারণ গাজরে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যেটা আমাদের চোখের জন্য খুবই দরকারি। চোখের আর্দ্রতা ধরে রাখা এবং সংক্রমণ কমাতে গাজর কিন্তু একাই একশো। উনিশশো নিরানব্বই সালের একটা গবেষণা বলছে যে গাজর হচ্ছে রাতকানা রোগের জন্য শ্রেষ্ঠ দাওয়াই। সুতরাং আমরা গাজর চোখের সুরক্ষার জন্য খেতে পারি। আমরা এই কর্মব্যস্ত জীবনে আমাদের চোখ নিয়ে আসলে চিন্তাই করি না। যখন প্রবলেমে পড়ে যাই তখন আমরা চোখ নিয়ে ডাক্তারের কাছে যাই, কিন্তু আমাদের আল্লাহ তাআলা সবকিছু প্রাকৃতির মাধ্যমেই দিয়ে দিয়েছেন। যদি আমরা খাবার থেকে আমাদের চোখকে সুরক্ষিত করতে পারি তাহলে ক্ষতি কি? সুপ্রিয় দর্শক, যদি ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।